রাতে গুলি, সকালে সীমান্ত সিল। আজ অক্টোবর ভোরে Torkham, চামানসহ একাধিক ক্রসিং বন্ধ রেখে পাকিস্তান সীমান্ত জুড়ে হাই অ্যালার্ট। সপ্তাহান্তের গোলাগুলির পর উভয় পক্ষই বড় ক্ষয়ক্ষতির দাবি করছে। পাকিস্তান জানায়, তাদের ২৩সৈন্য নিহত, পাল্টা তারা ২০০-র বেশি Taliban ও সহযোগী যোদ্ধাকে হত্যা করেছে। আফগান Taliban বলছে, পাকিস্তানের ৫৮ সৈন্য নিহত আর তাদের ক্ষতি সীমিত। কে কতগুলো পোস্ট হারাল বা দখল করল, এ নিয়েও পরস্পর বিরোধী তথ্য। রাতের আর্টিলারি মর্টার হামলা কমলেও সীমান্তে টহল ও উত্তেজনা রয়ে গেছে। বাণিজ্য পুরোপুরি থেমে গেছে, হাজারো ট্রাক দাঁড়িয়ে। এখানেই প্রশ্ন, এই সংখ্যাগুলো কতটা যাচাইযোগ্য? আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলো বলছে, বেশিরভাগ দাবি স্বাধীনভাবে নিশ্চিত নয়। সাম্প্রতিক সপ্তাহে কাবুল সহ আফগান ভূখণ্ডে পাকিস্তানের আঘাতের অভিযোগ ও পাল্টা হামলায় পরিস্থিতি আরও জটিল হয়েছে। কূটনৈতিক মহল বলছে, দুই পক্ষই মিসক্যালকুলেশন এড়াতে চাপের মধ্যে। আপাতত সীমান্ত বন্ধ, তবে স্পরাডিক ফায়ার শোনা যাচ্ছে, যা নতুন চক্রের ইঙ্গিত হতে পারে। বড় ছবিতে ডুরান্ড লাইনের নানা সেক্টরে বিগত বছর জুড়ে টানাপোড়েন চলছিল। Torkham একাই আফগান খাদ্য, ওষুধ, জ্বালানির বড় রুট। বন্ধ থাকলে দাম বাড়ে, রপ্তানি আমদানি থেমে যায়, শ্রমিকেরা ক্ষতিগ্রস্ত হয়। চামানও বাণিজ্যের প্রধান গেটওয়ে। এবারও তাই হচ্ছে। আফগান ট্রাক আটকে পাকিস্তানি বাজারও চাপ নিচ্ছে। কাবুল বলে, তাদের ভূখণ্ডে হামলা বন্ধ হোক। ইসলামাবাদ বলে, TTP আশ্রয় বন্ধ হোক। এদিকে কয়েকটি পোস্ট ধ্বংস, দখল হওয়ার দাবি প্রতিদাবি ঘিরে সামাজিক মাধ্যমে তথ্যযুদ্ধ চলছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, সংখ্যা বড় দেখালেই রাজনৈতিক বার্তা জোরদার হয়, কিন্তু বাস্তবতা মিলতে নাও পারে। কাতার, সৌদি আরবের মধ্যস্থতার কথা শোনা গেলেও স্থায়ী সমাধানের রূপরেখা নেই। সীমান্ত খুললে বাণিজ্য চলবে, কিন্তু নিরাপত্তা বোঝাপড়া না থাকলে সংকট ফিরবে, এটাই বর্তমান শিক্ষা। আমরা তথ্য যাচাই করে চলছি, নতুন আপডেট মিললেই আপনাদের জানাবো। আপনার মতে সীমান্ত আগে খুলবে নাকি কড়া অভিযান চলবে? মন্তব্যে লিখুন। সম্পূর্ণ বিশ্লেষণ লিঙ্কে।